উনি আগামী দিনে প্রধানমন্ত্রী হলে এই তরুণ সমাজকে নিয়ে কি কাজ করবেন সেই বার্তা কিন্তু প্রত্যেকটা তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ থেকে বিএনপির নেতাকর্মী দিচ্ছেন।
আমরা একটি দুর্নীতিমুক্ত, একটি মানবিক বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ এটা তরুণরাই গড়বে।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ সারা বাংলাদেশ ব্যাপী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে, এইখান থেকে আমাদের বার্তা স্পষ্ট। আমাদের বিগত যে জুলাই আগস্ট আন্দোলন হয়ে গেল, এইখানে কিন্তু সবচেয়ে বেশি জীবন দিয়েছে এই তরুণরা, সবচেয়ে মাঠে স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দিয়েছে এই তরুণরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে যে সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করতে চান, সেই বাংলাদেশে তিনি এই তরুণ সমাজটাকে সবথেকে দেশ গঠনের কাজে সবথেকে বেশি কাজে লাগাচ্ছেন। কারণ তরুণ বয়সটাই মানুষের জীবনের সবচেয়ে স্বর্ণালী সময় এবং তার মেধা এবং প্রজ্ঞা দিয়ে যতটা পর্যন্ত দেশের সেবা করতে পারে অন্য বয়সে কিন্তু পারে না। তো এই তরুণ সমাজের জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজ করে যাচ্ছেন। উনি আগামী দিনে প্রধানমন্ত্রী হলে এই তরুণ সমাজকে নিয়ে কি কাজ করবেন সেই বার্তা কিন্তু প্রত্যেকটা তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ থেকে বিএনপির নেতাকর্মী দিচ্ছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশকে যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, যে ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশ, এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আজকে আজকের যুবক ছাত্রদেরকে একত্রিত করার জন্য আজকের এই সমাবেশ। এই সমাবেশ থেকে তারেক রহমানের যে ঘোষণা, আমরা আর পিছনের দিকে যেতে চাই না। আমরা একটি দুর্নীতিমুক্ত, একটি মানবিক বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে গড়ে তুলব ইনশাআল্লাহ।
তারুণ্যের রাজনৈতিক অধিকার সম্পর্কে আজকে যে সমাবেশ হলো আমাদের বগুড়াতে, রাজশাহী এবং রংপুর ডিভিশনের, আমি মনে করি যে আগামীর বাংলাদেশ এটা তরুণরাই গড়বে, তরুণদের জন্যই আগামীর বাংলাদেশ। তরুণরাই দেশ দেশ থেকে সব কিছু নির্ভর করতে পারে এবং তরুণরাই আগামীতে সুন্দরভাবে একটা বাংলাদেশ গড়বে, এই প্রত্যাশায় দেশনায়ক তারেক রহমানের।
আজকের সমাবেশে আমরা বিভিন্ন এখানে দুইটা বিভাগের সমাবেশ, রাজশাহী এবং রংপুর, সেখানে স্বতঃস্ফূর্তভাবে মানে বিভিন্ন জেলাকে আমরা আমাদের সাধ্য মতো তারুণ্যের এই সমাবেশকে সকলকে সুষ্ঠুভাবে মানে অবস্থান করার জন্য আমরা সফলভাবে সাফল্যমণ্ডিত করেছি এবং বগুড়াবাসীর পক্ষতে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের মেসেজটা ছিল তরুণদের কাছে যে তরুণরা আগামী দিনের ভবিষ্যৎ এবং তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওনাদেরকে মেসেজ দিচ্ছেন যে ওনারা আগামী দিনে বিএনপি এবং কৃষি উন্নয়ন ও তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তারা বিএনপির সঙ্গে কাজ করতে চায় একযোগে।
আজকের এই সমাবেশে আমরা জানতে পারলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই বগুড়ার কৃতি সন্তান, আজকে উনি প্রমাণ করে দিয়েছেন বগুড়াতে পা রাখার মতো জায়গা ছিল না। আমি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা থেকে এসেছি। আমরা তো চার মাথাতে নেমে এ পর্যন্ত পায়ে হেঁটে এসেছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি নাটোর থেকে এই আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর পক্ষ থেকে আমি সারা দেশে এই প্রোগ্রামগুলো করি। রাজশাহী, রংপুর, ঢাকা এবং যে আমার ম্যাডাম আইছিল, আমি প্রত্যেকটা প্রোগ্রামে দুই হাজার তিন সাল থেকে এই আমাদের জাতীয় প্রতীক ধানের শীষ, এই প্রতীকটা সবার মাধ্যমে তুলে ধরে এবং আমি এই কারণে জেল খাটছি, মায়ের খাইছি এবং আগামী দিনে এত কিছুর পরও আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের নেতৃত্বে এবং আগামী দিনে আমরা হচ্ছে আমাদের আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তাহলে আমার আনন্দ, তাহলে আমার সব কিছু।